বাংলা সাহিত্যের ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি, যেগুলো সবাইকেই জানতে হবে। তাহলে চলো শুরু করা যাক। আর তোমরা নিজেদের খাতায় এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি লিখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, নিমাই 24 বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন কার কাছে? কেশব ভারতীর কাছে। পরবর্তী প্রশ্ন, অনেকটা মঙ্গল কাব্যের রীতিতে রচিত চৈতন্য জীবনী কাব্যটি হল কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের সমাজ জীবনে চৈতন্যদেব সম্পর্কে যে সমস্ত কাহিনী, তত্ত্ব, তথ্য প্রচারিত হয়েছে তার সিংহভাগই কার কাব্য থেকে পাওয়া? তোমরা বলো তো কার? বৃন্দাবন দাসের। নেক্সট, ষট গোস্বামী বা ছয় গোস্বামীর নির্দেশে কে কাব্য রচনা করেছেন? কৃষ্ণদাস কবিরাজ। নেক্সট প্রশ্ন, মঙ্গল শব্দটি ব্যবহৃত হতো মাহাত্ম্য প্রচারমূলক যে কোনো রচনা বোঝাতে। পরবর্তী, মঙ্গল কাব্যগুলির দ্বিতীয় অংশে বর্ণিত হয়েছে গ্রন্থ রচনার কারণ। নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হলেন মুকুন্দরাম চক্রবর্তী। পরবর্তী, কবি কেতকাদাস ক্ষেমানন্দের সময়কাল সপ্তদশ শতাব্দী। নেক্সট, মুকুন্দরাম রচিত চণ্ডীমঙ্গলের নাম অভয়মঙ্গল। পরবর্তী, ধর্মমঙ্গলের শ্রেষ্ঠ কবি হলেন ঘনরাম চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, অষ্টাদশ শতাব্দীর মঙ্গলকাব্যের শ্রেষ্ঠ কবি হলেন ভারতচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, বিদ্যাসুন্দর গ্রন্থের রচয়িতা হলেন ভারতচন্দ্র রায়। নেক্সট, রায়গুণকর উপাধিটি পান ভারতচন্দ্র। পরবর্তী প্রশ্ন, কালিকামঙ্গল কাব্যটির সৃষ্টি অষ্টাদশ শতকে। পরবর্তী, ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। নেক্সট প্রশ্ন, ধর্ম মূলত কোন দেবতা? সূর্য দেবতা। পরবর্তী প্রশ্ন, মঙ্গল কাব্যধারায় প্রাচীনতম ধারা মনসামঙ্গল। নেক্সট, মঙ্গল কাব্যের কোন কবির কাব্যে ঔপন্যাসিক গুণ লক্ষ্য করা যায়? মুকুন্দরাম। পরবর্তী, বাংলা ভাষায় প্রথম রামায়ণের অনুবাদক কে ছিলেন? কৃত্তিবাস ওঝা। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলা ভাষায় প্রথম রামায়ণের অনুবাদক কে ছিলেন? কৃত্তিবাস ওঝা। পরবর্তী, কৃত্তিবাস অনুদৃত রামায়ণটির নাম কি? শ্রীরাম পাঁচালী। কৃত্তিবাস অনুদিত রামায়ণটির নাম শ্রীরাম পাঁচালী।
পরবর্তী, বাংলায় মহাভারত রচনা শুরু হয় আনুমানিক ষোড়শ শতাব্দীতে। পরবর্তী, বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হলেন কে? কাশিরাম দাস। পরবর্তী, মালধর বসু অনূদিত গ্রন্থটির নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। নেক্সট, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি রচয়িতা মালাধর বসু। একটু মিস্টেক হয়েছে, মালাধর বসু হবে, মালধর বলেছি, একটু মিস্টেক হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটি রচয়িতা মালাধর বসু। পরবর্তী, মালাধর বসু ভাগবতের যে স্কন্ধের অনুবাদ করেন? দশম একাদশ স্কন্ধের অনুবাদ করেন। পরবর্তী, সন তারিখযুক্ত প্রথম বাংলা কাব্যের নাম কি? শ্রীরাম পাঁচালী। পরবর্তী, গুণরাজ খান উপাধি কার? মালাধর বসুর। পরবর্তী, কৃত্তিবাসী রামায়ণ কোথা থেকে মুদ্রণ সৌভাগ্য লাভ করে? শ্রীরামপুর মিশন কলেজ থেকে। নেক্সট প্রশ্ন, কাশিরাম দাস কোন রাজার আশ্রয়ে শিক্ষকতার কাজ করেছেন? আবশগড়ের রাজা। নেক্সট, কৃত্তিবাসের মৌলিকতা হল বাল্মীকির প্রদর্শিত পথে না গিয়ে নিজ কল্পনা অনুসারে চরিত্র চিত্রণ ও ঘটনা বর্ণনা। নেক্সট, রসুংদের রাজবংশ কী ছিল? মগ। পরবর্তী, দৌলত কাজীর জন্ম হয় সুলতানপুরে। নেক্সট, দৌলত কাজীর রচনা করেছিলেন সতী ময়নার কাহিনী। পরবর্তী প্রশ্ন, সৈয়দ আলোয়ালের শ্রেষ্ঠ কাব্য কোনটি? পদ্মাবতী। নেক্সট, সৈয়দ আলোয়ালের শেষ রচনা সেকেন্দার নামা। নেক্সট, পদ্মাবতীর কাব্যটি কোন কাব্য অনুসরণে লেখা? পদ্মাবত। পরবর্তী, চট্টগ্রাম অঞ্চলে কার শাসনকালে বঙ্গ সংস্কৃতির শ্রীবৃদ্ধি ঘটে? মোহাম্মদ জয়সী। পরবর্তী, দৌলত কাজী কার আদেশে কাব্য রচনা করেন? শ্রী সুধর্মা। নেক্সট, দৌলত কাজীর কাব্যটি কে সমাপ্ত করেন? সৈয়দ আলোয়াল। পরবর্তী, লোরচন্দ্রানী কাব্যে মূল চরিত্র কি কি? রাজা লোরক, সতীময়না, চন্দ্রানী। পরবর্তী, দৌলত কাজী কোন কাব্য অবলম্বনে লোরচন্দ্রানী লেখেন? দৌলত কাজী কোন কাব্য অবলম্বনে লোরচন্দ্রানী লেখেন? সতী ময়নাবত।
পরবর্তী, লোরচন্দ্রানী কাব্যটি কোন রীতিতে লেখা? পাঁচালীর রীতিতে। নেক্সট, রামপ্রসাদ সেন কত সালে জন্মগ্রহণ করেন? 1720 খ্রিস্টাব্দে। রামপ্রসাদ সেনের জন্মস্থান হালিশহরে। নেক্সট, কালীকীর্তন ও কৃষ্ণকীর্তন গ্রন্থের রচয়িতা হলেন রামপ্রসাদ সেন। পরবর্তী, কোন পর্যায়ের পদে রামপ্রসাদের শ্রেষ্ঠত্ব পরিলক্ষিত হয়? ভক্তের আকুতি পর্যায়ের। পরবর্তী, কমলাকান্ত কত সালে জন্মগ্রহণ করেন? 1773 খ্রিস্টাব্দে। নেক্সট, কমলাকান্তের বাসস্থান কোথায়? অম্বিকা কালনা। পরবর্তী প্রশ্ন, কোন পর্যায়ের পদে কমলাকান্তের শ্রেষ্ঠত্ব প্রকাশিত? আগমনীয় বিজয়া। কমলাকান্তের শ্রেষ্ঠত্ব প্রকাশিত হয়েছে আগমনীয় বিজয়া পর্যায়ের গানে। সাধক রঞ্জন নামে কমলাকান্ত ভট্টাচার্যের বিখ্যাত গ্রন্থটি আধুনিক কবিতা গ্রন্থ। প্রচলিত গল্প অনুযায়ী দেবী কালিকা রামপ্রসাদের কন্যা সেজে কোন কাজে সাহায্য করেছিল? বেড়া বাঁধতে। পরবর্তী, বর্ধমান রাজবাটি থেকে প্রকাশিত কমলাকান্তের পদাবলী সংগ্রহে মোট পদের সংখ্যা কত? 269টি। আজ এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর খুব ভালো থেকো। তাহলে চলো আজকের মতোই শেষ করলাম। Tata, bye.